দেখুন টার্গেট কতটা নিখুঁত হলে কয়েনের এই জায়গাতে হিট করা যায়। আসসালামু আলাইকুম। নিখুঁত টার্গেট কাকে বলে আজ আমরা আপনাদের সেটাই দেখাবো। এই জন্য আমরা তিনটি কয়েন ঝুলিয়ে রেখেছি। আর এই হচ্ছে আমাদের সেই স্লিংশটটি যেটি আমাদের ইসরাফিল ভাই অর্ডার করেছিলেন। এটাতে রয়েছে ডাবল ফাংশন, এটাতে ফিশিং এবং শুটিং দুটোই করা যায়। তো চলুন এখন আমি আপনাদের সরাসরি টার্গেট করে দেখাবো। সাধারণত আমরা 15 থেকে 20 মিটার দূরত্বে গিয়ে শ্যুট করি, কিন্তু কয়েনগুলা খুব ছোট হওয়ায় দূর থেকে দেখা সম্ভব হবে না, তাই আমরা 10 মিটার দূরত্বে গিয়ে দাঁড়িয়েছি। স্লিংশটটি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঠিক এভাবে ধরতে হয়। টার্গেট পয়েন্ট যখন এই জায়গাতে লক হবে, ঠিক এখন শুট নিলে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হিট করবে। লক্ষ্য রাখতে হবে টার্গেট পয়েন্ট স্লিংশটের এই জায়গাতে। এখন স্লিংশটটি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে টার্গেট পয়েন্টের দিকে ঠিক এভাবে ধরতে হবে। অবশ্যই হাতটি স্টেবল করে ধরতে হবে যেন টার্গেট পয়েন্ট খুব সহজেই লক হতে পারে। তো চলুন এখন আমরা সরাসরি সেটাই দেখাবো। এক সেকেন্ডও আমরা স্কিপ করব না। তিনটি কয়েনে আমরা তিনটা হিট নিব। আমরা একইভাবে স্কিপ করব না। আমরা কতটা নিখুঁতভাবে হিট করতে পেরেছি এটা দেখানোর জন্য আমরা পরবর্তীতে আবার হিট নিব, কোনো স্কিপ করব না আমরা ভিডিওতে। আপনারা দেখুন, আমরা জুম করে দেখাচ্ছি কয়েন দূরে হওয়ায়। দেখুন কি নিখুঁতভাবে হিট করতে পেরেছি। এবং তৃতীয়বারের মতো আমাদের আরেকটি কয়েন রয়েছে, আমরা এটিকেও হিট করে দেখাবো। ভিডিও কোনো স্কিপ করব না, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব কতটা নিখুঁত আমাদের Slingshot. দেখুন, এই হচ্ছে আমাদের তিনটি কয়েন, আমরা ঠিকঠাকভাবে তিনটিতেই হিট নিতে পেরেছি। এই Slingshot সহ আমাদের সংগ্রহে থাকা ইউনিক ডিজাইনের সুন্দর সুন্দর Slingshot অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং পরবর্তী ভিডিওতে নতুন ডিজাইনের Slingshot পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।